Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো লিভার। রেগুলার ডায়েটে কী ধরনের খাবার রাখলে আপনার লিভার হবে অত্যন্ত ভালো, মানে হেলদি, লিভারের ফাংশনও ঠিকমতো থাকবে, লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিট হবে না এবং টক্সিনকে রিমুভ করতে সাহায্য করবে। এই নিয়ে হলো আজকে আমার টপিক। প্রথমেই বলে রাখি, খাবারের মধ্যে সবুজ শাকসবজি রাখতে ভুলবেন না। সবুজ শাকসবজির মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা লিভারের লিভারকে ডিটক্সিফাই করতে অত্যন্ত সাহায্য করে। কাঁচা হলুদ, কাঁচা হলুদের মধ্যে থাকে কারকিউমিন। কারকিউমিন লিভারের মধ্যে ফ্যাটকে ডিপোজিট হতে দেয় না, লিভারের ইনফ্ল্যামেশন কমায় এবং স্ট্রেসকে রিলিফ করে। তবে কারকিউমিনের অ্যাবজর্পশনকে পুরোপুরি পেতে গেলে তার মধ্যে কিছুটা ব্ল্যাক পেপার দিয়ে অতি অবশ্যই খাবেন। Extra virgin olive oil, extra virgin olive oil যদি রেগুলার বেসিসে ওয়ান টিস্পুন স্যালাডে দিয়ে খান, তাহলে লিভারের হেলথ এবং লিভার ফাংশন থাকবে ভালো। তার সঙ্গে যদি আপনারা বিট খেতে পারেন, তাহলে লিভারের মধ্যে সমস্ত রকম ফ্যাট রিমুভ হয়ে যাবে, ইনফ্ল্যামেশন কমে যাবে, স্ট্রেস কমে যাবে এবং লিভার হয়ে যাবে হেলদি। বিটের মধ্যে থাকে বিটাইন এবং পেকটিন, যেটা কিন্তু লিভারের জন্য অত্যন্ত কার্যকরী। গার্লিক বা রসুন রেগুলার যদি আপনারা একটা করে যদি গার্লিক খান, তাহলেও কিন্তু লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিট হতে পারে না, কারণ গার্লিকের মধ্যে থাকে সেলিনিয়াম এবং গ্লুটাথিয়ন, যেটা কিন্তু লিভারের মধ্যে ফ্যাটকে ডিপোজিট হতে দেয় না। গ্রিন টি, যেটা কিনা ডায়েটের আজকালকার দিনে একটা মস্ত বড় অঙ্গ। গ্রিন টির মধ্যে থাকে হচ্ছে ক্যাটেচিন, মানে এপিগ্যালো ক্যাটাচিনো গ্যালেট, যাকে আমরা ছোটো ভাষায় বলি ক্যাটেচিন। তো ক্যাটেচিন হচ্ছে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা লিভারের মধ্যে ফ্যাটকে অ্যাকুমুলেট হতে দেয় না। রেগুলার বেসিসে এক কাপ করে যদি গ্রিন টি, এক কাপ থেকে দু কাপও খেতে পারেন, যদি গ্রিন টি যদি রাখেন তাহলে লিভার থাকবে একদম হেলদি। তবে মাথায় রাখবেন, যে কোনো ধরনের গ্রিন টি না, সিলেক্টিভ কিছু গ্রিন টির মধ্যেই কিন্তু ক্যাটেচিনের পরিমাণ থাকে অত্যন্ত বেশি। একটা এক কাপ গ্রিন টি খাওয়ার পনেরো থেকে কুড়ি মিনিট পরে তিন কাপ জল অতি অবশ্যই খাবেন। কিছু হেলদি নাটসকে অতি অবশ্যই খাবারে রাখবেন, কারণ ওয়ালনাট, অ্যালমন্ড এই এগুলোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই, আর ওয়ালনাটের মধ্যে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা কিনা আপনার লিভারকে ভালো রাখতে সাহায্য করবে। ফ্যাটি ফিশ, যেমন মনে করুন সার্ডিন, টুনা, ম্যাকারেল, এই ধরনের মাছকে রেগুলার বেসিসে খাবারের মধ্যে রাখবেন, এটা লিভারের মধ্যে ফ্যাটকে ডিপোজিট হতে দেয় না। এছাড়া মাথায় রাখতে হবে যে আরও বেশ কিছু খাবার আছে, যেমন মনে করুন অ্যাভোক্যাডো। অ্যাভোকাডো যেমন বেলি ফ্যাটকে কমায়, ওয়েট লস করে, তেমন লিভারকেও কিন্তু হেলদি রাখে। অতএব রেগুলার বেসিসে এই ধরনের খাবারকে যদি ডায়েটে ইনক্লুড করা যায়, আপনার লিভার থাকবে হেলদি এবং লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিট হবে না, স্ট্রেস আর ইনফ্ল্যামেশনকে কমাবে, শরীর থেকে টক্সিনকে পার করতে সাহায্য করবে। আজকের মতো এইটুকু। নেক্সট টপিকে আমি আসবো আরও কিছু ইনফরমেশান নিয়ে। Thank you.